একটা জিনিস তুমি হলফ করে লিখে নাও, যদি এই দুনিয়ায় কেউ চায় যে তুমি তার থেকেও বেশি সাকসেসফুল হও, সেটা তোমার বাবা, আর কেউ না। বাবা হচ্ছে আর একটা ছাতার মতো, রোদ, ঝড়, বৃষ্টি সব নিজের উপর নিয়ে নেয় যাতে আমরা সেফ থাকি। ছোট ছোট ভুলের জন্য অনেক সম্পর্ক আমি ভেঙে যেতে দেখেছি, কিন্তু যার কাছে হাজারো অন্যায় করার পরও পার পেয়ে যাওয়া যায় সেটা বাবা। একমাত্র সুপার হিরো যে এক্সিস্ট করে, আমরা তাকে বাবা বলি। I feel proud যখন কেউ আমায় বলে যে তুই একদম তোর বাবার মতো। আমি জানি তোমার মতন হতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করবো তোমার মতন হওয়ার। জীবনের বেস্ট ডে তো সেদিন হবে যেদিন বাবা আমার জন্য প্রাউড ফিল করবে। বাবা গরিব না বড়লোক সেটা ম্যাটার করে না, বাবার সাথে থাকাটাই সব থেকে বড় ব্লেসিং। সবাই বলে না পাপা কি পরি, কারণ একমাত্র পাপারাই পারে মেয়েদেরকে পরীর মতন করে রাখতে, আর কেউ না। আমি বাবাকে একটা টি শার্টে দীর্ঘদিন কাটিয়ে দিতে দেখেছি, কিন্তু আমার কোনো আবদার পূরণ হয়নি, এটা আজ অব্দি হয়নি। যতদিন বাবার হাত তোমার কাঁধে থাকবে বুঝবে you are the luckiest. ছোটবেলার মতন জীবনের পথে চলতে চলতে যখন হাঁপিয়ে যাব, যখন হোঁচট খেয়ে পড়বো, আবার হাত ধরে টেনে তুলে নিও বাবা। Dear daddy, you are the bestest. I love you বাবা।